বলছিলাম, প্রথমে বলেছি এই নামাজ এমন একটা জিনিস, এই নামাজ মানুষকে ইমানদারকে পৃথক করে দেয়, এই নামাজটা মুসলমানকে পৃথক করে দেয়। নবীজি বলেছেন যে একমাত্র জিনিস যেটা ইসলাম এবং বেধর্মীদের মধ্যে, মুসলমান এবং কাফেরদের মধ্যে, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা এদের মধ্যে পার্থক্য করে দেয়, সেটা হচ্ছে মুসলমানের সন্তান, মুসলমান যারা ঈমান এনেছে এরা কখনো নামাজ বাদ দিয়ে থাকতে পারে না। মুসলমানের সন্তান সে মসজিদ মুখ ছাড়া সে থাকতে পারে না। যে ইমানদার প্রকৃতপক্ষে সে নামাজ ছাড়া থাকতে পারে না। আল্লাহ রাসূল বলেছেন, যারা নামাজ আদায় করে প্রকৃত মুসলমান, যারা নামাজ আদায় করে না তারা মুসলমানের অন্তর্ভুক্ত না। নামাজ মানুষকে পার্থক্য করে দেয় যে এ মুসলমান নাকি ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ না মুসলমান, একমাত্র নামাজ পার্থক্য করে দেয়। ভাই বাবাজিরা, আজকে একটু অসুস্থ হলে ডাক্তারের কাছে দৌড়াই, একটু সমস্যা পড়লে হাজত পূরণের জন্য অমুকের কাছে তমকের কাছে দৌড়াই। কিন্তু নবীজির একটা আদর্শ ছিল, যখন কোন হাজতে পড়ে যেতেন, সমস্যায় পড়ে যেতেন, দুই রাকাত সালাত আদায় করতেন, আল্লাহ তাআলার কাছে হাত উঠাতেন, বলতেন, আল্লাহ তাআলা সেই হাজতগুলো পূরণ করে দিতেন। বলে সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমাদের ভিতরে সেই জিনিসটা নাই। আজকে আমাদের ভিতরে নামাজ নাই। নামাজ ছাড়া কোনো মানুষ প্রকৃত মুসলমান হতে পারে না। নামাজ ছাড়া কোন প্রকৃত পক্ষে সমাজের মধ্যে শান্তি কায়েম সম্ভব না। নামাজ ছাড়া, জামাতে নামাজ আদায় ছাড়া, মসজিদের খেদমত ছাড়া, মসজিদের সাথে আত্মার একটা সম্পর্ক ছাড়া সেই মহল্লায় কোনো শান্তি আসতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মহল্লায় তিনজন লোক থাকে, এই তিনজন লোককে জামাতে নামাজ আদায় করতে হবে। এখানে একটা উদাহরণ নবীজি দিয়েছেন। উদাহরণটা হচ্ছে এরকম, যদি কোন নেকড়ে বাঘ সে দল ছাড়া বের হয়, তাহলে সে হাঁস মুরগি ছাগল ছাড়া আর কিছু ধরতে পারবে না। তেমনি ভাবে মুসলমান সামাজিক ভাবে শক্তিশালী হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সমাজের মধ্যে নামাজ কায়েম হবে না, যতক্ষণ পর্যন্ত মসজিদের জামাত ঠিক মতো আদায় হবে না, ওই মহল্লায় ইমানে পাওয়ার বা ইমানি জজবা, ইমানি শক্তিশালী হতে পারবে না, ওই মহল্লার ভিতর শান্তি আসবে না। বলেন, আমাকে বোঝান, এই মসজিদে নিয়মিত আজান হয় কিন্তু নিয়মিত জামাত হয় না, লোক পাওয়া যায় না। এই এলাকায় যত লোক রয়েছে তার অর্ধেক, তিন ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ যদি এই মসজিদে আসে, মসজিদ আর একটা করতে হবে এরকম। কথা বলেন ঠিক কিনা? শুধু এখানে নয়, দুই চার এলাকার মধ্যে, সারা দেশের মধ্যে কিছু কিছু জায়গায় অনেক মুসল্লি পাওয়া যায়, কিন্তু অঞ্চল ভিত্তিক এমনও মসজিদ রয়েছে যে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব একাই আজান দিয়ে নামাজ আদায় করে চলে আসে, জামাতে পড়ার লোক পায় না। বলেন আজকে আমাদের সমাজে কোথা থেকে শান্তি আসবে? শান্তির যে পথ, এই পথ থেকে আমরা ডিভাইডেড হয়ে আছি, দূরে সরে আছি। শান্তির পথটা কিভাবে আসবে? পরিবারের মধ্যে যদি একজন নামাজ কায়েম করে, একজন নামাজ আদায় করে, বাকি পাঁচজন করে না, ওই পরিবারের মধ্যে বরকত আল্লাহ তাআলার তরফ থেকে ফয়সালা কি আসবে বলেন? আজকে ছেলেটা কথা কি জন্য শোনে না? বাবা ঠিক মতো নামাজ আদায় করে না, এই জন্য ছেলেটা আদায় করে না। মা ঠিক মতো নামাজ আদায় করে না, তার মেয়েটা ওই জন্য বেপথে। আজকে বাবারা সকল ভাইরা তারা আজকে ফোনে আসক্ত, যার পরিপ্রেক্ষিতে আজকে তার পরিবারের লোকজন সহ সবাই ফোনে আসক্ত। আজকে যুবক ভাইরা যেন তাদের সচেতনা বোধ হারিয়ে ফেলেছে। আজকে যুবকদের যেই পথে থাকার কথা ছিল সেই পথ থেকে তারা সরে গিয়েছে। অনেক মুরব্বী দেখি যারা অ্যান্ড্রয়েড ফোনে আসক্ত হয়ে গেছে, ফেসবুক, ইন্টারনেট, গেমস ইত্যাদিতে আসক্ত হয়ে গেছে। ভাবতে অবাক লাগে আজকের সমাজ, আজকের এই মানুষের বাস্তবতামুখী জীবন, পারিবারিক জীবন আজকে কোন দিকে চলে গেছে। মা বোনেরা নাটক, সিরিয়াল, হিন্দি সিরিয়াল ছাড়া কিছু বুঝতেছে না, টিকটক ইত্যাদি নানান ভাবে আসক্ত হয়ে গেছে। আমার একটু বুঝিয়ে বলবেন যে আজকের সমাজে, আজকের পরিবারে কিভাবে শান্তি ফিরে আসবে? বলেন, যেই পরিবারের মধ্যে নামাজ থাকবে না ওই পরিবারে আল্লাহ শান্তি আসবে না। যেই সমাজে, যেই মহল্লায় নামাজি পাওয়া যাবে না ওই মহল্লায় শান্তি আসবে না, ওই সমাজ উন্নত হবে না। যেই সমাজে নামাজ কায়েম হবে না ওই সমাজ ইসলামমুখী সমাজ হতে পারে না। যেই দেশের মধ্যে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, অথচ পঁচানব্বই পার্সেন্ট নামাজি পাওয়া যায় না, ওই দেশে শান্তির আশা করা যায় না। ভাই বাবাজিরা, আজকে মন্ত্রণালয় থেকে যদি নামাজের আইন করা হতো, বাধ্যবাধকতা করা হতো, তাহলে আজকে যে সমস্ত বুড়োর গোষ্ঠী চার দোকানে বসে বসে পান আর বিড়ি সিগারেট আড্ডায় মত্ত হয়ে যায়, সেই বুড়ো বৃদ্ধ বাবারা দাদারা আজকে বসে থাকতে পারত না।
যে যুবক আজকে ফোন নিয়ে ব্যস্ত, নেশায় মত্ত হয়ে আজকে জায়গায় জায়গায় মত্ত, যদি সংসদ থেকে আইন পাস হতো যে আজ থেকে নামাজ ছাড়া যারা থাকবে তাদেরকে জেলে ঢোকানো হবে, আজ থেকে নামাজ ছাড়া যারা থাকবে তাদেরকে পরিবার থেকে আলাদা করা হবে, পরিবার থেকেও যদি আইনটা চালু হতো যে নামাজ পড়বে না তার ভাত বন্ধ, তার পরিবার থেকে তাকে বাদ দিয়ে দেওয়া হবে, তাকে বয়কট করা হবে, তাহলে বলেন একশো পার্সেন্ট নামাজি হয়ে যেত। কি বলেন আপনারা?
ঠিক।
কোন বাবা নামাজ ছাড়া থাকতে পারতো না, কোন বৃদ্ধ বাবা, বৃদ্ধ দাদা লাঠি ভর দিয়ে দিয়ে মসজিদ মুখে হতো, কোন মা নামাজ ছাড়া থাকতে পারতো না, কোন ভাই কোন বোন নামাজ ছাড়া থাকতে পারতো না। কিন্তু আজকে আমাদের ভেতরে এই জিনিসটা নাই। আল্লাহ এই আইনকে আমরা নিজেদের মধ্যে বাস্তবায়িত করি নাই, যার কারণে আজকে পারিবারিক ভাবে শান্তি নাই, সামাজিক ভাবে, রাষ্ট্রীয় ভাবে আমাদের মধ্যে শান্তি নাই। সম্মানিত উপস্থিতি, কেবলমাত্র শুধুমাত্র শান্তির আশা যারা করে তাদেরকে অবশ্যই অবশ্যই ইসলামের সুশীতল ছায়ায় আসতে হবে, দ্বীনের পথে আসতে হবে। আজকে অধিক হারে মাদক বেড়েছে, এর কারণটা কি? যে কথা বলছিলাম, আজকে যুবকরা নেশায় মত্ত হয়ে পড়ে আছে, গেমসে আসক্ত হয়ে পড়ে আছে। এদেরকে ফিরানোর একটাই মাধ্যম, এদেরকে বুঝিয়ে বুঝিয়ে ইসলামের সুশীতল ছায়া আনতে হবে। পথে ঘাটে আজকে মা বোনদের নিরাপত্তা নাই, পথে ঘাটে বোনেরা ধর্ষিত হচ্ছে, মায়েরা ধর্ষিত হচ্ছে, বাবার হাতে মেয়ে খুন হচ্ছে, ভাইয়ের হাতে বোনের নিরাপত্তা নাই। আজকে বোনের কাছে ভাইয়ের কোনো নিরাপত্তা নাই, বাবার কাছে সন্তানের নিরাপত্তা নাই। আজকের কারণটা কি ভাবতে হবে। আজকে আমাদের মধ্য থেকে ইসলাম দূরে সরে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা নাম হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া আল্লাহ তাআলা আর কিছুই গ্রহণযোগ্য করবে না, কিছুই গ্রহণ করবে না। তাহলে আপনি চিন্তা করেন, আমাদের চিন্তার একটু খোরাক হয়ে যাক আপাতত, আজকে আমরা যেই দুনিয়ামুখী হয়ে আজকে জীবনকে পরিচালিত করছি, বাস্তবমুখী হয়ে জীবন পরিচালনা করছি, অথচ এই জীবনটা নাকি জীবনই না। আপনি মিলান আপনার সাথে, আজকে আপনি মিলান যে আপনার এই জীবন ব্যবস্থাটা কি আসলে আল্লাহ তাআলা গ্রহণ করবে কিনা, আল্লাহ তাআলা গ্রহণ করবে কিনা, আল্লাহ তাআলার কাছে কোন জীবনটা দামি। আল্লাহ তাআলা বলেছেন, যারা দ্বীনের পথে থাকবে, যারা ইসলামের পথে থাকবে, ওই জীবনটাই আমার কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা, ওই জীবনটাই আমার কাছে একমাত্র দ্বীনি ব্যবস্থা। সম্মানিত হাজিরিন, যদি আজকে আমাদের প্রতিটা সমাজের মধ্যে, প্রতিটা পরিবারে ইসলাম ঢুকে যেত, নামাজ কায়েম হতো, তাহলে পথে ঘাটে মা বোনেরা ধর্ষিত হতে পারতো না। আজকে ইসলামের প্রতিটা আইন, নামাজের আইন যদি আমার আপনার ভিতরে, আমার আপনার সমাজে আসতো, তাহলে বেপরদায় মা বোনেরা রাস্তায় বের হতে পারতো না। আর একজন যুবক, সে কখনো ওই বোরকা পরা, খাস পর্দা করা ব্যক্তিকে কখনো শীষ দিতে পারতো না, উত্তপ্ত করতে পারতো না, ইফতিজিং করতে পারতো না। আজকে মা বোনেরা ধর্ষিত হতো না। আজকে আমাদের মা বোনেরা যেন তাদের চেতনাটা হারিয়ে ফেলেছে। আজকের যুবক ভাইয়েরা, আজকের যুবকেরা যেন তাদের চেতনাগুলো হারিয়ে ফেলেছে। তারা মোবাইল ফোনে আসক্ত হয়ে ইসলাম থেকে বের হয়ে আজকে তারা কি যে করবে নিজেরাই বুঝছে না। সম্মানিত উপস্থিতি, যদি এই জাতিকে ফেরাতে হয়, যদি এই সমাজকে ফেরাতে হয়, যদি মা বোনদেরকে নিশ্চয়তার জিনিস হিসাবে, সার্টিফিকেট হিসাবে দিতে হয়, যদি যুবকদেরকে ফেরাতে হয়, যুবকদেরকে ইসলামের সুশীতল ছায়ায় আনতে হয়, তাহলে প্রতিটা সমাজে, প্রতিটা পরিবারে, দেশের মধ্যে রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে, ইসলামী আইন ব্যবস্থা এগুলো সমাজের মধ্যে প্রচলিত করতে হবে, ঢোকাতে হবে। তাহলে আজকে আমাদের রাস্তায় মা বোনেরা যখন বের হবে, তারা আজকে নিরাপত্তা পাবে। আজকের যুবকরা হঠাৎ হামেশাই যার তার সামনে নেশাদ্রব্য, নেশাজাত দ্রব্য এটা শ্রবণ করতে, খেতে পারবে না, এটা ভক্ষণ করতে পারবে না। চায়ের দোকানগুলোতে নামাজের সময় এই টিভি, সিনেমা এগুলো চেয়ে মুরব্বীরা বসে থাকতে পারবে না। আসলে মূলত আজকে এই আইনগুলো নাই, যার কারণে আজকে আমরা এই ভুলের ভিতরে আছি। আমাদের চেতনতা বোধগুলো আমরা হারিয়ে ফেলেছি। আজকে আমাদের জীবনকে দুনিয়ামুখী দুনিয়ামুখী করে ফেলেছি। ভাই ও বাবাজিরা, যে নামাজ আদায় করলে পুরস্কৃত হবে, জাহান্নাম থেকে মুক্তির মাধ্যম পাবে, সেই নামাজকে দূরে সরিয়ে আজকে আমি প্রাধান্য দিলাম কাজকে। কালকে এই কাজ আমার জীবনের বড় কাল হবে। নামাজের সময়টাকে, আমার সবরকে বড় করলাম, এই সবরটা আমাদের আমার জীবনে আখিরাতের পর্যায়ে, আখিরাতের মাঠে আমার জীবনের সবচেয়ে বড় কাল হবে।
আজকে জমিনের ফসলকে প্রাধান্য দিয়ে যখন নামাজের ওয়াক্তকে কাজা করে দিলাম, এই ফসলের কালটা আমার জীবনের সবচেয়ে বড় কাল হবে হাসরের মাঠে। যেই টাকাকে প্রাধান্য দিয়ে আল্লাহকে ভুলে আছি, আল্লাহ নবীকে ভুলে আছি, নামাজকে দূরে সরে রেখেছি, এই টাকাটা আমার জীবনের সবচেয়ে বড় কাল হবে, আপনার জীবনের সবচেয়ে বড় কাল হবে। আপনি চিন্তা করুন, আপনি চিন্তা করুন আপনার জীবনটা কোন ভাবে সাজাবেন। আপনার জীবনটা নামাজ দিয়ে, ইসলাম দিয়ে, দ্বীনি ব্যবস্থা দিয়ে সাজাবেন, নাকি আপনার জীবনটা টাকা পয়সা, সম্পদ, অহমিকা, ধন দৌলত, জমি জমা এগুলো দিয়ে করবেন? সেটা আপনার বিষয়, আপনার জীবন আপনার কাছে। আপনি, আমি প্রশ্ন ছুড়ে দিলাম যে আপনার জীবনটা আজকে আপনি কোন দিকে নেবেন। আপনার সামনে দুইটি দরজা খোলা, একটা দরজা জাহান্নামের আর একটা দরজা জান্নাতের। যদি আপনি নিজের জীবনটাকে জান্নাতমুখী করতে চান, আপনি শত ব্যস্ততায় থাকেন, আপনাকে নামাজ পড়তেই হবে, ইসলামের বিধানগুলো মানতে হবে, ইসলামী আইনগুলো মানতে হবে, নবীওয়ালা কাজগুলো করতে হবে, নবীর সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। আর যদি আপনি জাহান্নামের দরজা দিয়ে জাহান্নামের কুণ্ডলীর মধ্যে আপনি যদি ঝাঁপ দিতে চান, যেটা না বললেই নয়, আমরা বলি যে যা হওয়ার হবে, মারা যাওয়ার পরে হবে, কেউ তো দেখলো না, না এমনটা না। পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, আল্লাহ তাআলার আদেশে আমরা যখন মাঠে ময়দানে দেখি পিপিলিকার বাসা যখন ভেঙে যায়, এই পিপিলিকা সারিবদ্ধ ভাবে কিছুই মানে না, মানুষের গা নাই কিছু নাই, যেখানে খুশি সেখানে সারিবদ্ধভাবে চলাচল করে। এর চাইতে ভয়ঙ্কর অবস্থায় মানুষ হাসরের মাঠে উঠবে, পদার্পণ করবে, আল্লাহর সামনে দণ্ডায়মান হবে। সম্মানিত হাজিরিন, ওই জায়গাটাকে ভয় করতে হবে। আল্লাহর সামনে যে দাঁড়িয়ে এই জীবনের হিসাব দিতে হবে, এই হিসাবকে ভয় করে আমার জীবনটাকে, আপনার জীবনটাকে সাজাতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনি আজকে বাড়িতে মাহফিল শেষে যখন যাবেন, আপনি চিন্তা করবেন, বালিশে মাথাটা লাগিয়ে একটু ফিকির করবেন যে আমার জীবনে কত ওয়াক্ত নামাজকে আমি কাজা করে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ওয়াক্ত নামাজ যদি কেউ কাজা করে ফেলে, এক ওয়াক্ত নামাজ যদি কেউ বিনা ওজরে কাজা করে ফেলে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুই লক্ষ আটাশি হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ভাই বাবাজিরা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমাদের জীবনে কত ওয়াক্ত নামাজ কাজা হয়েছে? আমরা কেউ হিসাব করে রেখেছি? হিসাব ছাড়া কথাগুলো একটু মেহেরবানি করে এই দিলে নেওয়ার চেষ্টা করুন, মেহেরবানি করে, যে এই ছোট্ট জীবনে কত ওয়াক্ত নামাজ আমি কাজা করেছি, কত ওয়াক্ত নামাজকে আমি বাদ দিয়েছি, অবহেলায় কাটিয়ে দিয়েছি সময়কে, অবহেলা করে আমার সময়কে আমি ব্যয় করেছি। চিন্তা করেন মেহেরবানি করে, এক ওয়াক্ত নামাজ বিনা ওজরে কাজা করলে দুই লক্ষ আটাশি হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর যেখানে আমরা শত শত ওয়াক্ত নামাজ আমরা কাজা করেছি। ভাই ও বাবাজিরা, একটা মিসাল দেয়, একটা উদাহরণ দেয়। সেই উদাহরণটা হচ্ছে এই, আমাদের বাড়িতে পোষা যখন প্রাণীগুলো আমাদের কথা না শোনে, তখন আমরা তাদেরকে লাঠি সোটা দিয়ে আমরা কি করি, আমরা তাকে লাঠি দিয়ে বের করে দেই, বাড়ির থেকে তাড়িয়ে দেই। আমরা বিভিন্ন ভাবে তাদেরকে মেরে ফেলার জন্য উদ্যুক্ত হই, উদ্বুদ্ধ হই। সম্মানিত হাজিরিন, কিন্তু ভাবার বিষয় হচ্ছে, চিন্তা করার বিষয় হচ্ছে, আমরা সামান্য পরিত্যক্ত খাবার দিয়ে যেই পশুগুলো পালন করি, কুকুর বিড়াল, যদি কথা না শোনে তাহলে এদেরকে বাড়ি থেকে বের করে দেই। কিন্তু আমরাও তো একজনের পালিত, আমরাও তো একজনের দাসত্ব করি, একজনের গোলামি করি। আমাদের রব আমাদেরকে দিনের পর দিন, আমাদেরকে দিনের পর দিন লোকমার চাইতে লোকমা, হাজার হাজার লোকমা, লাখ লাখ লোকমা খাবার আমাদেরকে খাওয়াচ্ছেন। আমরা এক লোকমা খাবার বিড়ালকে দিয়ে যদি বিড়াল কথা না শোনে তাকে তাড়িয়ে দেই, মারধর করি। কুকুরটাকে এটো ভাত দেই, উচ্ছিষ্ট খাবারটা দেই, কুকুরটা যখন কথা শোনে না লাঠি পিটা করে কুকুরটাকে ছাড়িয়ে দেই, দূরে সরিয়ে দেই, বাড়ি থেকে বের করে দেই। কই আমি আপনি দিনের পর দিন আল্লাহর কথা শুনছি না, দিনের পর দিন ওক্ত বাই ওক্ত নামাজ কাজা করে দিচ্ছি, কই আল্লাহ তো এই দুনিয়ার থেকে আমাকে আপনাকে লাঠি দিয়ে বের করে দেয় না, সমাজ থেকে তো আমাকে আপনাকে বের করে দেয় না, আল্লাহ তাআলা তো আমাকে আপনাকে নাফরমান হিসাবে এই নামাজগুলো কাজা করার কারণে আল্লাহ তাআলা সাথে সাথে গজব দিতে পারত, ও আল্লাহ তাআলা তো দেয় নাই। সম্মানিত উপস্থিতি, বুঝতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে বড় ভালোবাসেন, আল্লাহ তাআলা বড় ইনসাফ করেন আমাদের প্রতি, আমাদের প্রতি রহমত দ্বারা সব সময় ঘিরে রাখেন। সম্মানিত উপস্থিতি, আমরা যখন কোনো মালিকের আন্ডারে কাজ করি, কোনো অফিসে চাকরি করি বা দিন মজুর দেই, এর একটা সময় বা সীমাবদ্ধতা রয়েছে, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, সাত ঘন্টা এরকম কোন সীমাবদ্ধ বা থাকে বা মাসিক একটা হিসাব থাকে। বলেন, যদি আমি কয়েকদিন পরপর কামাই দেই, আমি যদি অনুপস্থিত থাকি, তাহলে আমাকে কি ওই মালিক আর তার কোম্পানিতে রাখবে? আমাকে কি আর কাজে নেবে? আমাকে ঠিক মতো কি বেতন ভাতাটা দেবে? দিবে না। সম্মানিত উপস্থিতি, আপনি চিন্তা করেন, আপনারা একটু বিবেক দ্বারা চিন্তা করেন যে আজকে আপনি আল্লাহর আদেশ অমান্য করলেন, আপনার মালিক আপনার চাকরি থেকে বরখাস্ত করে দিল, আপনি চিন্তা করলেন আমি কিভাবে খাবো, ছেলে মেয়ে নিয়ে কিভাবে চলবো, কিভাবে পড়বো, আমার সময়টা কিভাবে যাবে। তখন আপনি চিন্তা করলেন যে আমি একটু মসজিদে যাই, দুই রাকাত নামাজ আদায় করি, আল্লাহ তাআলার সিজদায় অবনত হই, দেখি আল্লাহ আমাকে কিছু দান করে কিনা। সম্মানিত হাজিরিন, আপনার দুনিয়ার সমস্ত লোভ ছেড়ে দিতে পারে, আপনার মালিক আপনার কাছ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারে, কিন্তু আপনি তাওবা করে ফিরে জীবনে অনেক ওয়াক্ত নামাজ কাজা করে ফেলেছেন, অনেক গুনাহ করে ফেলেছেন, অনেক অন্যায় জুলুম করেছেন নিজের প্রতি। আপনি পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা।